আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। নিশ্চয় তোমার প্রতিপালক সবকিছুর ওপর সদা তৎপর পাহারায় রয়েছেন। নিশ্চয় তোমার প্রতিপালক সবকিছুর ওপর সদা তৎপর পাহারায় রয়েছেন। ইন্না নিশ্চয়, রাব্বাকাল তোমার রব, লাবিল মিরসাদ অপেক্ষায়, পাহারায়, তদাদারিত নজরদারিতে। তাহলে আল্লাহ কোনো অন্যায়, জুলুম, ফাসাদ একটিও অদেখাই রাখেন না, সবকিছু তিনি দেখেন। আল্লাহ তৎপরভাবে পর্যবেক্ষণ করছেন কে কি করছেন, কার অত্যাচার কত দূর যাচ্ছে। এখানে শাস্তি বিলম্বিত হওয়া মানে অবহেলা নয়, বরং সুনির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেওয়া হয়েছে। বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আমরা আলোচনা করি, বিশ্বে বহু অন্যায় ঘটলেও এই আয়াত আমাদেরকে আশ্বস্ত করে যে কেউ আল্লাহর দৃষ্টির বাইরে নয়। দমন পীড়ন বৃদ্ধি পেলে এই আয়াত মানুষকে ধৈর্য ও আশা দেয়, ধৈর্য আশা। ভবিষ্যতের শিক্ষা হলো আল্লাহর আইন সময়ের অপেক্ষায়। যখন সময় পূর্ণ হয় তখন শাস্তি খুব দ্রুত বেগে আসে, খুবই দ্রুত বেগে আসে। ব্যক্তিগত, সামাজিক এবং বৈশ্বিক স্তরের ন্যায় এই সত্য প্রতিষ্ঠায় ভবিষ্যৎ বাঁচার পথ। তাই আল্লাহ তিনি ঘোষণা করেছেন যে ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় তোমার প্রতিপালক সবকিছুর ওপরে সদা তৎপর পাহারায় রয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে, সেটি আছে সহিহ বুখারীতে, তিনি বলেছেন আল্লাহ দেরি করেন কিন্তু কখনো অবহেলা করেন না। তাহলে এই 14 নং আয়াতের পাহারায় থাকা অর্থের ব্যাখ্যা এই বুখারীতে করা হলো। আল্লাহ দেরি করেন কিন্তু কখনো অবহেলা করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেছেন যে বান্দার জুলুমের প্রতি আল্লাহরও ধৈর্য থাকে, বান্দার জুলুমের প্রতি আল্লাহরও ধৈর্য থাকে, কিন্তু যখন পাকড়াও করেন তখন আর তা থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ থাকে না। তাফসির ইবনে কাসির সেখানে বলা হয়েছে যে মিরসাদ, মিরসাদ এই শব্দটি আরবদের ভাষায় এমন স্থানের জন্য ব্যবহৃত হয় যেখানে কোনো শিকার বা শত্রুকে বাধার জন্য কেউ লুকিয়ে আছে বা অপেক্ষায় আছে। মিরসাদ শব্দটি আরবদের ভাষায় এমন স্থানের জন্য ব্যবহৃত হয়।
এই আয়াতটি মানুষকে বুঝিয়েছে যে আল্লাহ শক্তিশালী পর্যবেক্ষক, আল্লাহ শক্তিশালী পর্যবেক্ষক, যিনি জালেমদের অবস্থা অবলোকন করছেন এবং নির্দিষ্ট সময়ের জন্য তাদের অসম্ভাব্য শাস্তির দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ ইতিহাসে যেভাবে আদ জাতিকে, সামুদ জাতিকে এবং ফিরাউন জাতিকে ধরেছিলেন, ভবিষ্যতেও সেই নিয়ম চলমান, যদি তার আওতায় তারা পড়ে। তাফসিরে তাবারি সেখানে বলা হয়েছে যে মিরসাদ হলো এমন একটি স্থান যেখানে পথ দেখানোর জন্য পাহারা দাঁড়িয়ে থাকে। মিরসাদ হলো এমন একটা স্থান যেখানে পথ দেখানোর জন্য পাহারাদার দাঁড়িয়ে থাকে। অর্থাৎ আল্লাহ প্রতিটি জাতির ও ব্যক্তির কর্ম নিরীক্ষণ করেন এবং তাদের কাজ অনুযায়ী তিনি বিচার ফয়সালা করেন। তাফসিরে তাবারি তিনি আরো বলেছেন যে আল্লাহর এই তদারকি শুধু শাস্তির জন্য নয়, শুধু শাস্তির জন্য নয়, পুরস্কারের জন্য। তাফসিরে কুরতুবী তিনি সেখানে বলেছেন যে, কুরতুবী এখানে ব্যাখ্যা করেছেন যে মিরসাদ এই শব্দটি আল্লাহর তিনটি গুণকে প্রকাশ করে, তিনটি গুণকে প্রকাশ করে। এক নাম্বার হলো মিরসাদ মানে জ্ঞান, তিনি সবকিছু জানেন। আর দুই নাম্বার মিরসাদ মানে শক্তি, বাধা দিতে কেউ সক্ষম নয় তার সিদ্ধান্তে, তার শক্তির সাথে। আর তিন নাম্বার মিরসাদ হলো ন্যায় বিচার, সময় মতন বিচার দেয়, সময় মতন বিচার দেয়। অর্থাৎ কুরতুবীর মতে এখানে আল্লাহ এই পর্যবেক্ষণ সার্বক্ষণিক, কোন জাতির উত্থান বা কোন জাতির পতন বা তার প্রজ্ঞার মধ্যে হয়, তার প্রজ্ঞার মধ্যে হয়। তাফসিরে শাওকানি সেখানেও বলা হয়েছে যে, শাওকানি তিনি বলেছেন মিরসাদ শব্দের অর্থ হতে পারে শুধু দেখা নয়, শুধু দেখা দিয়ে সীমাবদ্ধ নয়, বরং কর্মের বদলা ধরে রাখারও ব্যবস্থা। অর্থাৎ সৎকর্ম পর্যবেক্ষণ করা হয় পুরস্কার করার জন্য, আর দুষ্কর্ম পর্যবেক্ষণ করা হয় উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। তাহলে শুধু দেখার জন্য নয়। তাফসিরে বাগাবি তিনি বলেছেন, বাগাবির মতে বলা হয়েছে যে এই আয়াতটি এমন এক অবস্থাকে আদেশ করে বা নির্দেশ করে যেখানে সৃষ্টিকুলের উপর আল্লাহর তত্ত্বাবধায়ন সর্ব অবস্থায় অবিচল। তাহলে বিশ্বের প্রতিটি পরিবর্তন, রাজ্য পরিবর্তন, শাসন পতন, এই সবই আল্লাহর পর্যবেক্ষণের অংশ।
এই আয়াত নিয়ে যদি আমরা বিজ্ঞান ভিত্তিক যুক্তিভিত্তিক ব্যাখ্যা উপস্থাপন করি, বিজ্ঞান ভিত্তিক যুক্তিভিত্তিক ব্যাখ্যা, তাহলে আমরা জানতে পাই যে অন্যায় যতই বৃদ্ধি পায় পতনের সময় তত দ্রুত আসে। এটা আল্লাহর মিরসাদ, এই মিরসাদের ভাবের সাথে মিলে যায়। পরিবর্তন হঠাৎ ঘটলেও এর পেছনে দীর্ঘ পর্যবেক্ষণ কাজ করছে। যদি আপনি দেখেন কোনো কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে ভাবতে হবে এর পেছনে দীর্ঘ পর্যবেক্ষণ কাজ করছে। এখানে মনোবিজ্ঞানও বলা হয়েছে যে অন্যায়কারী নিজ কার্যে নিজের পতন ডেকে নিয়ে আসে, অন্যায়কারী নিজ কার্যে নিজের পতন ডেকে নিয়ে আসে। তাহলে ইতিহাসে রোম, বেবিলন, খিমার, মায়া, মিশর সব সত্যতার পতনের পর্যবেক্ষণ যোগ্য প্যাটার্ন রয়েছে, যা কোরআনের আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় তোমার প্রতিপালক সবকিছুর ওপরে সদা তৎপর পাহারায় রয়েছেন। এই কথার সাদৃশ্য নিয়ে যদি আমরা অন্যান্য ধর্মগ্রন্থের সাদৃশ্য উপস্থাপন করি, তাহলে আমরা বাইবেল ইয়োব অধ্যায় 34 শ্লোক 21-এ বলা হয়েছে যে ঈশ্বর মানুষের পথ দেখেন, ঈশ্বর মানুষের পথ দেখেন, তার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেন সে কোন পথে অতিবাহিত হচ্ছে। তাহলে আল্লাহর পাহারায় থাকার অর্থের সাথে সরাসরি মিল আছে বাইবেল ইয়োব অধ্যায় 34 শ্লোক 21-এ। আরো বলা হয়েছে বাইবেল গীত সংহিতা অধ্যায় 33 শ্লোক 13 থেকে 15-তে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে প্রভু স্বর্গ থেকে সকলকে পর্যবেক্ষণ করেন, প্রভু স্বর্গ থেকে সকল মানুষকে পর্যবেক্ষণ করেন। তাহলে এখানে কোরআনের আয়াতের সাথে মিল রয়েছে। কোরআনের আয়াতেই বলা হয়েছে তদারকি করেন, পর্যবেক্ষণ করেন। তাহলেও বাইবেল গীত সংহিতা অধ্যায় 33 শ্লোক 13 থেকে 15-তে সেখানেও একই কথা বলছে। আরো বলা হয়েছে বাইবেল হিত উপদেশ, বাইবেল হিত উপদেশ নীতিবচন, বাইবেল নীতিবচন অধ্যায় 15 শ্লোক 3 বলা হয়েছে প্রভুর চোখ সর্বত্র, সৎ ও অসৎ উভয়কে তিনি দেখেন। তাহলে আল্লাহর নিয়ন্ত্রণ তদাদারি, আল্লাহর নিয়ন্ত্রণ তদাদারির ধারণার সাথে এখানে অভিন্ন রয়েছে, অভিন্ন। এই আয়াতের সাদৃশ্য নিয়ে যদি আমরা ঋগ্বেদের উদ্ধৃতি দিই, তাহলে দেখতে পাই ঋগ্বেদে বলা হয়েছে যে, ঋগ্বেদে বলা হয়েছে পর্ব 4 অধ্যায় 55 শ্লোক 3, এখানে বলা হয়েছে ঋষি বলেন, ঋষি ঈশ্বর সকলের কাজকর্ম দেখেন, ঈশ্বর সকলের কাজ দেখেন এবং ন্যায় বিচার নিশ্চিত করেন। আরো বলা হয়েছে ঋগ্বেদ পর্ব 1 অধ্যায় 24 শ্লোক 14-তে, সেখানে বলা হয়েছে দেবতা বিশ্ব শৃঙ্খলা রক্ষা করেন এবং অধর্ম সবসময় নজরদারি করেন।
ঋগ্বেদে আরো বলা হয়েছে পর্ব 10 অধ্যায় 81 শ্লোক 4, ঈশ্বরের জ্ঞান বিশ্বব্যাপী, কেউ তার দৃষ্টি থেকে আড়াল হতে পারে না। তাহলে মূল সার সংক্ষেপ হলো, মূল সারাংশ হলো, আল্লাহ সর্বদা মানুষের কাজ পর্যবেক্ষণ করেন। জালিম, দুর্নীতিবাজ, অন্যায়কারীরা কখনো আল্লাহর দৃষ্টির বাইরে নয়। সৎকর্ম বা অপরাধ সবকিছুর সীমা আছে, সবকিছুর হিসাব আছে। তাহলে ইতিহাস, কোরআনুল কারীম, বাইবেল, ঋগ্বেদ সব ধর্মগ্রন্থই একই বার্তা দেয়, একই বার্তা দেয়। তাহলে সংক্ষিপ্ত সারসংক্ষেপ, আল্লাহর পর্যবেক্ষণ সর্বক্ষণিক এবং অবিচল। শাস্তি বিলম্বিত হয় কিন্তু বাদ পড়ে না। ভালো কাজ ওই মন্দ উভয়ের ফল কিন্তু আল্লাহ মিলিয়ে দেবে। আল্লাহর ন্যায় বিচার বিশ্ব ব্যবস্থার কেন্দ্র। তাই আল্লাহ তিনি ঘোষণা করেছেন, ইন্না নিশ্চয়, রব্বাকা তোমার রব, লাবিল মিরসাদ অপেক্ষায়, পাহারায়, তদাদারিতে, নজরদারিতে রয়েছেন। তাহলে আল্লাহ কোনো অন্যায়, জুলুম, ফাসাদ একটু না দেখে থাকেন না, সবকিছু তিনি দেখেন। আল্লাহ তৎপরভাবে পর্যবেক্ষণ করছেন কে কি করছে, কার অত্যাচার কত দূর যাচ্ছে, কার অত্যাচার কত দূর যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক আমলের উপরে প্রতিষ্ঠিত থাকার তৌফিক এনায়েত দান করুন। সকলে বলুন আমিন।